যারা এই সুযোগ সন্ধানে এই সুযোগটাকে কাজে লাগিয়ে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছে, চুরি করতেছে, আমি তাদেরকে বলবো, ভাই, এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ। গণভবন থেকে আপনারা বিভিন্ন কিছু চুরি করে নিয়ে গেছেন, এটা তো শেখ হাসিনার বাপের সম্পদ না। বা আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Two Friend Blog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো সকলকে জানাচ্ছি আমার এই টু ফ্রেন্ড ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আসলে আজকে ভিডিওটা হবে একটা ভিন্ন রকম ভিডিও, কারণ আজকে আমি ভিডিওটা করব, আজকে 2024 সালে নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমাদের সূর্য সেনারা, ছাত্র সেনারা, ছাত্র ভাই, তাদের বিভিন্ন চেষ্টা, রক্ত হয়ে আজকে আমরা নতুন একটা স্বাধীন বাংলাদেশ পুনরায় পেয়েছি। এই জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা ছোট করব না। তবে আমি কিছু কথা বলতে চাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে, যে আজকে আমরা একটা বাক স্বাধীনতা থেকে মুক্ত হয়ে গেছি। মানুষ একটা বন্দিশালার মধ্যে ছিল, বাক স্বাধীনতায় কথা বলতে পারছিল না, কারণ মানুষের কণ্ঠকে রোধ করা হয়েছিল। যাই হোক, আজকে এই সুন্দর একটা মুক্ত বাংলার মধ্যে আমরা বসবাস করতেছি, এটা আমাদের গর্ব। কারণ এর বিনিময় শুধু ছাত্রদের বিনিময়ে অর্জিত হয়েছে। যাই হোক, আমি যে কথা বলতেছিলাম যে আজকে যারা এই সুযোগ বুঝে স্বার্থান্বেষী কিছু মহল আছে, যারা এই সুযোগ সন্ধানে এই সুযোগটাকে কাজে লাগিয়ে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছে, চুরি করতেছে, আমি তাদেরকে বলবো, ভাই, এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ। গণভবন থেকে আপনারা বিভিন্ন কিছু চুরি করে নিয়ে গেছেন, এটা তো শেখ হাসিনার বাপের সম্পদ না বা কারো, হ্যাঁ, ব্যক্তিগত সম্পদ না, এটা আপনার আমার অর্থে কিনা সম্পদ। এটা আবার যদি কিনা হয়, আপনার আমার, হ্যাঁ, রক্তে ঝরা ঘামের টাকা দিয়ে আবার এই রাষ্ট্রীয় সম্পদ গড়তে হবে। তাই জন্য বলবো, আপনারা এই সম্পদগুলো নষ্ট করবেন না। যে যেখানে আছেন, হ্যাঁ, ওইখানে শান্তশিষ্টভাবে থাকেন, কোনো অর্থ বাংলাদেশের এমন কোনো ক্ষতি করবেন না যেটা রাষ্ট্রীয় সম্পদ। আরেকটা কথা বলতে চাই, আমাদের যে বাংলাদেশের সংখ্যালঘু আছে, দেখা গেছে অনেক সময় তাদের উপর, হ্যাঁ, আঘাত করা হয় বা নির্যাতন নিপীড়ন করা হয়। আমি আপনাদেরকে বলবো, সংখ্যালঘুদেরকে আপনারা এই কি করবেন না, কোনো অসুবিধা করবেন না, তাদের উপর কোনো নির্যাতন করবেন না, জুলুম করবেন না, তাদেরকে সুরক্ষা নিশ্চিত করুন, এটা ইসলামেও বলে। এজন্য আমার এই ভিডিওর মাধ্যমে বলতেছি যে সকল প্রকার যত প্রকার, হ্যাঁ, সকল ধরনের রাষ্ট্রীয় সম্পদকে আপনারা রক্ষা করুন, এটা আমার দাবি। আর যারা মনে করেন রাষ্ট্রের এই সম্পদগুলো নিয়ে গেছেন, আশা করি সকলেই এই সম্পদগুলো ফিরিয়ে দিন। কারণ এটা যদি পুনরায় আবার ক্রয় করতে হয়, কিনতে হয়, তাহলে আপনার আমার টাকা দিয়ে কিনতে হবে। এই জন্য আমি বলবো যে এই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করে, হ্যাঁ, এবং কি এই রাষ্ট্রীয় সম্পদ না পুড়ে, সংখ্যালঘুদের উপর হামলা নির্যাতন না করে শান্তশিষ্টভাবে, হ্যাঁ, আমরা যাতে বলতে পারি যে না, আমাদের বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে, একটা সুন্দর স্বাধীন রাষ্ট্র। এই জন্য এই কথা বলে আমি আপনাদেরকে, হ্যাঁ, বিদায় নিচ্ছি। আমার কথার মধ্যে যদি কোন ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন। আর আপনাদের সকলকেই আমাদের এই মুক্ত বাংলার, হ্যাঁ, এই মুক্ত আবহাওয়ায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।